সুখচরবাসী আজকে আমাদের
হ্যাঁ বলেন।
প্রিয় তিন নং সুখচরবাসী, আজকে আমাদের মানুষের জনজীবন এমন হুমকির মুখে পড়ছে, মানুষ নিরাপদে চলাফেরা করতে পারতেছে না। আমি আজকে এই যে খালগুয়াত গেছি, আমাদের সুখচরের এলাকায়, আঙ্গ এলাকাত গেছি আমরা, আঙ্গ এলাকাত গেছি আমরা, আঙ্গ এলাকাত গেছি আমি আমি এবং সম্রাট, আমরা দুইজন আমাদেরকে তার সন্ত্রাসী বাইরে এবং বিভিন্ন আতুরা বিভিন্ন দিয়ে আজকে আমাদেরকে নির্মম নির্যাতন নিপীড়ন করেছে।
জুতা জুতা দিয়ে নাই বুঝি।
আমরা এই অন্যায় তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এমন দ্রুত যেন প্রশাসন প্রশাসন এই অন্যায়ের বিরুদ্ধে যেন উদ্যোগ গ্রহণ করে। আমরা হাতিয়াবাসী, আমরা আইনি বিশ্বাসী, আমরা কেন আমরা অস্ত্র হাতে তুলে নেব না, আমরা লাঠি হাতে তুলে নেব না, আমরা বিচার চাইতেছি। দেশ এবং জাতি এই মুহূর্তে যে যেখানে আছেন দেখতেছেন, এই সুখচরের মানুষ আগে এর আগে দশজন মানুষের ফিরছে। এটা এটার বিরুদ্ধে একটা মানববন্ধন করেছিলাম আমি গত দুই দিন আগে। এই মানববন্ধন কেন করেছি, তার বিরুদ্ধে অবস্থানে কেন গেছি, সেই বিএনপির সেই বিএনপির নেতা বলে দাবি দিয়ে আজকে আমাদের এই সুখচরে আমার আমি এবং আমার বন্ধু সম্রাটকে বেদম মারছে এবং আমাকে বিভিন্ন হেনস্থা এবং এমরানুর এমরানুর ছেলে রাজীব
এমনি নজর হলেন পরিবেশ।
আমরা ডাকাতের
এবং এমন এন্তাজ এমন হেজু এমন এই সন্ত্রাসী করে চব্বিশ ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট না করা হয়, আগামী আগামী দুই চব্বিশ ঘন্টার যদি অ্যারেস্ট না করা হয়, আমরা উপজেলা উপজেলা এবং মানববন্ধন করার জন্য আমরা হুঁশিয়ারি দিচ্ছি।
মারবেন।
এবং এইখান থেকে রামচরণবাসী এবং বাজার ব্যবসায়ী বন্ধুর পক্ষ থেকে এবং বাজারের ব্যবসায়ী আরো যারা আছে তাদের পক্ষ থেকে তীব্র এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।